জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. দেখো, তোমাদের ভিডিওর প্রথম শুরুতে তোমরা থাম্বনেল দেখতে পেরেছো, তোমাদের এক্সাইজ কনস্টেবলের মেন এক্সাম সেকেন্ড জানুয়ারি আর হচ্ছে না, ঠিক আছে? তো ভিডিওটা একটু অনুগ্রহ সহ মনোযোগ সহকারে দেখো, একটু বোঝার ব্যাপার রয়েছে। দেখো, তোমাদের এক্সাইজ কনস্টেবলের যে মেন এক্সাম ডেট তোমাদের বলেছিলাম সেকেন্ড জানুয়ারিতে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে। তো তোমরা দেখবে বিভিন্ন জায়গায় কমেন্ট করেছে একশো কেন টু হান্ড্রেড পার্সেন্ট সেকেন্ড জানুয়ারিতে তোমাদের কিন্তু যে মেন্স পরীক্ষা আবগারির সেটা কিন্তু সংগঠিত হচ্ছে না, ঠিক আছে? অনেকে কমেন্ট করছে বা অনেকে বলছে আমাকে ফোন করে, মানে আমি বলার পরও তাদের মনে অনেক ডাউট থেকে গেছে, দাদা ডাউটটা ক্লিয়ার করে দাও। তো সেই কারণে ভাবলাম ভিডিওটাই করে দিই। আমি ভাবলাম তাকে পার্সোনালিভাবে কেন বলবো, তাহলে একটা ইউটিউবে ভিডিও করে দেওয়াই বেটার বলে মনে হয়, কারণ এটা নিয়ে অনেকেরই মনে সংশয় রয়েছে যে তোমাদের recruitment to the post of excise constable including lady excise constable দেখতে পাচ্ছ in the subordinate excise service under finance department government of West Bengal দু হাজার উনিশ ষোলো এগারো দু হাজার একুশ। তো সেই আপডেট নিয়ে অনেকেরই মনের সংশয় অনেকের রয়ে গেছে। তার আগে একটা কথা বলবো, তোমরা যারা আমাদের নতুন চ্যানেল টার্গেট সাকসেস পয়েন্ট, তোমরা জানো মা অনলাইন পয়েন্টের দ্বিতীয় চ্যানেল টার্গেট সাকসেস পয়েন্ট, তো একটা চ্যানেল ক্রিয়েট করে রাখলাম যাতে তোমাদের দুটো চ্যানেল থেকে হেল্প করা যায়। এই চ্যানেলের কিছু প্রবলেম হয়েছিল, টেকনিক্যাল প্রবলেম, বাট আছে সেটা সেটা কোনো বড় ব্যাপার নেই, ইউটিউব টিমের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি, তো কোনো ব্যাপার নেই সেটা। তোমরা অবশ্যই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও, কারণ যদি এই চ্যানেলে ভবিষ্যতে কোনো কিছু হয় তো সেই চ্যানেলে যেন আমরা তোমাদের সবার ভালোবাসাটা অবশ্যই এই চ্যানেল মানে তোমরা যেন সবাই সবার ভালোবাসাটা সেই চ্যানেলে পাওয়া যায় সে কারণে, ঠিক আছে? তো তোমরা রিজুদাকে দেখোনি, সেক্ষেত্রে অনেকে জানো না, সেহেতু লাইভ ভিডিও করলে তোমরা হয়তো চিনতে পারবে না রিজুদাকে, জাস্ট গলার ভয়েসটা হয়তো তোমরা জেনে ফেলে জানতে পারো, তাছাড়া তোমরা কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে? এবার সেসব কথা বাদ দাও, যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা প্রোভাইড করে দেবো, বা আমাদের চ্যানেলে কমিউনিটি ট্যাবে গিয়ে তোমরা কিন্তু সেই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। কমিউনিটি ট্যাবে সব থেকে বেটার বলে মনে হয়, কমিউনিটি ট্যাবে যাবে, সেখানে পেয়ে যাবে চ্যানেলের লিঙ্কটা, সেখানে সাবস্ক্রাইব করে দিও। দেখো, এবার চলো আমাদের মেন টপিকের বিষয়ের দিকে যাওয়া যাক। এক্সাইজ কনস্টেবল তো যে তোমাদের মেন্স এক্সাম সেকেন্ড জানুয়ারিতে হচ্ছে না, বিভিন্ন রকম কমন কমেন্ট করেছে, আমাকে পার্সোনালি ফোনও করেছে, দাদা excise constable second January second January কী করে হয়, কারণ আমাদের এখনও মাঠের প্রক্রিয়া শেষ হয়নি, ছ তারিখে সম্ভবত আমাদের মাঠের প্রক্রিয়া শেষ হবে, তারপরেই মানে তারপরেই যে মেন্স এক্সামের যে ডেট সেটা ঠিক হবে, তার আগে কখনোই হবে না। কেউ বলছে যে যে ষোলোই জানুয়ারি নাকি মেন্স পরীক্ষা হবে এরকম একটা, ঠিক আছে, জানি না ষোলোই জানুয়ারি না সম্ভবত কী একটা বললো যে মানে থার্ড উইক বা সেকেন্ড উইকে তোমাদের কিন্তু এরকম একটা প্রোভাইড করলো যে মানে ঠিক আছে ষোলোই জানুয়ারি সামথিং কিছু বললো যে ষোলোই জানুয়ারি তোমাদের কিন্তু মেন্স পরীক্ষা হবে, ঠিক আছে।
হ্যাঁ, তোমাদের ষোলোই জানুয়ারি আমাকে বলছে ফোন করে যে দাদা ষোলোই জানুয়ারি হবে, তুমি ডেটটা চেঞ্জ করো, ষোলোই জানুয়ারি করে দাও, আমার এখানে এই রয়েছে ওখানে ওই রয়েছে, ষোলোই জানুয়ারি তুমি ডেটটা প্রোভাইড করো, ষোলোই জানুয়ারিতে তোমাদের মেন্স পরীক্ষা হবে। ফোন করে আমাকে বলছে, ঠিক আছে, একটা ক্যান্ডিডেট আমাকে ফোন করে বলছে, তোমাদের মতো যারা ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে দেখো আমাকে ফোন করে বলছে যে ষোলো জানুয়ারি এক্সাম হবে, সেটা তুমি ইউটিউব ভিডিও করো। তো ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো যে সেকেন্ড জানুয়ারি তোমাদের আর পরীক্ষা হচ্ছে না, তাই তো? কারণ তোমাদের টাইম খুবই কম। যারা এবার দেখো যারা এবার মাঠ করছে তাদের তারা তো বলবে দাদা আমাদের তো টাইম খুবই কম দিল। আর যারা যারা আগে থেকে মাঠ করে ওভার আগে যারা মাঠ করেছে যাদের ফার্স্ট লটে, তাদের তো বলবে যে আমাদের ঠিকঠাক রয়েছে। তোমাদের একটা জিনিস মাথায় রাখবে, মাঠ হওয়ার পর মেন্স পরীক্ষার জন্য তোমাদের খুব একটা বেশি টাইম দেয় না, এক মাসই টাইম দেয়, ঠিক আছে? যে কোনো এক্সামই তোমরা উঠাই দেখবে, কারণ ডাব্লিউপি সুপার ফাস্ট তোমাদের কিন্তু নিয়োগ করে থাকে। তো সেক্ষেত্রে তোমাদের আন্দাজিতে আমি কিন্তু তোমাদের বলিনি সেকেন্ড জানুয়ারি, একশো পার্সেন্টই তোমাদের আমি গ্যারেন্টি দিচ্ছি সেকেন্ড জানুয়ারি তোমাদের একশো পার্সেন্ট দেওয়াটা ভুল, নাইনটি নাইন পার্সেন্ট তোমাদের বলে দিচ্ছি সেকেন্ড জানুয়ারি সেকেন্ড জানুয়ারিতে তোমাদের এক্সাইজ কনস্টেবলের মেন্স এক্সাম হবে। কে বলছে ষোলোই জানুয়ারি, কে বলছে নয় জানুয়ারি, তাদের কথা একদমই মাথায় রাখবে না। তোমার সিলেবাস কমপ্লিট ডিসেম্বর মাসে, আর হাতে তোমাদের প্রায় ধরে যদি গুনে গুনে দেখো তিরিশটা দিন তোমরা হাতে পাবে। ডিসেম্বর মাসে তোমাদের অল ওভার কমপ্লিট করে রাখতে হবে এক্সাইজ কনস্টেবল মেনের জন্য। পরবর্তীতে তোমরা কিন্তু টাইম পাবে না, কারণ তোমাদের তোমাদের যে মাঠের প্রক্রিয়া শেষ হলেই তোমাদের আমি সমস্ত কিছু আপডেট দিয়ে দেবো, কতজন মেন্স পরীক্ষায় বসবে সেই আপডেটটা আমি তোমাদের প্রোভাইড করে দেবো। কারণ সেই আপডেটটা প্রোভাইড করতে পারলে তোমাদের কাট অফ সম্পর্কে একটা ধারণা বেসিক তোমাদের দিতে পারবো। তোমরা যদি এক্সাইজ কনস্টেবলের ক্যান্ডিডেট হয়ে থাকো তো অবশ্যই একটা তোমাদের একটা ভালো একটা কমেন্ট করে কমেন্ট করে যেও, একটা ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিও। এক্সাইজ কনস্টেবলের মেন এক্সামের ডেটটা কিন্তু আমি তোমাদের চাই মানে চাইলেও কিন্তু না বলতে পারতাম, বাট তোমাদেরকে আমরা আমাদের একটা ফ্যামিলি বলে কথা, ঠিক আছে, আমাদের ইউটিউব চ্যানেলে এটা ফ্যামিলি, তো সেক্ষেত্রে তোমাদের আগে প্রোভাইড করেছি। কিছু কিছু জিনিস থাকে যেগুলো তোমাদের কিন্তু অফিসিয়ালি না প্রকাশিত হওয়ার আগে তোমাদের বলাটা উচিত নয়, ঠিক আছে, তাও তোমাদের আমি কিন্তু যদি জানতে পারি তো সেক্ষেত্রে আমি কিন্তু তোমাদের প্রোভাইড করে দিই। এক্সাইজ কনস্টেবলের মেন এক্সাম তোমাদের প্রোভাইড করেছি, সেকেন্ড জানুয়ারি হবে। যারা বলছে ষোলোই জানুয়ারি বা নয় জানুয়ারি এরকম একটা হচ্ছে, তারা একটা মন গড়া কাহিনী তোমাদের বলছে। কোনো রকম ষোলোই জানুয়ারি বা নয় জানুয়ারি তোমাদের পরীক্ষাটা হচ্ছে না, সেকেন্ড জানুয়ারি ধরে চলো, হান্ড্রেড পার্সেন্টই তোমাদের ভিডিওতে বলছি যে সেকেন্ড জানুয়ারিতে পরীক্ষাটা হবে, ঠিক আছে। এবার বাকি থাকলো তোমাদের স্কুলে মেসেজ নোটিশটা যাওয়া। মেসেজ নোটিশ যখনই যাবে আমি তোমাদের আবারও ভিডিও করে বলে দেবো, তোমরা হান্ড্রেড পার্সেন্টই কনফার্ম হয়ে যাবে তখন যে তোমাদের পরীক্ষা ওই ডেটেই হচ্ছে। এখনও পর্যন্ত যদি আমাকে বলো একশোতে একশো পার্সেন্ট আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি সেকেন্ড জানুয়ারিতেই তোমাদের মেন্স এক্সাম হচ্ছে। যদি কোনো রকম কোনো বাধা বিঘ্ন, কোভিড নাইন্টিনের কোনো রকম সিচুয়েশান বা উপদ্রব যদি না বাড়ে, সেক্ষেত্রে তোমাদের এক্সামটা কিন্তু সেকেন্ড জানুয়ারিতে করাবে, কারণ এই এক্সামটা এই বছরই করানোর টার্গেট তারা রেখেছিল। বাট তোমরা জানো কিছু ক্যান্ডিডেট পাশ করার কারণে, সেকেন্ড লিস্ট বের হওয়ার কারণে কিন্তু তোমাদের যে মাঠের প্রক্রিয়া সরি মেন্স পরীক্ষার প্রক্রিয়া একটু পিছিয়ে গেল। তো তোমাদের একদম মন খারাপ করার দরকার নেই।
এক্সাইজ কনস্টেবলের যারা যারা জয়েনিং সম্পর্কে এ টু জেড আপডেট চাও আগেই অবশ্যই কমেন্ট করে বলতে পারো। তোমাদের এক্সাইজ কনস্টেবলের যে আপডেটটা পেয়েছি, খুবই সুন্দর একটা এক্সাইজ কনস্টেবলের আপডেট পাওয়া গেছে, যেটা টার্গেট রেখেছে তারা, সেই টার্গেট বেসিকে আমি তোমাদের বলে দেবো। তোমরা যদি চ্যানেলটা ফলো করে থাকো তোমরা জানো এই চ্যানেলে তোমাদের কোনো রকম ফেক ইনফরমেশন প্রোভাইডই করা হয় না। তো সেক্ষেত্রে পুলিশের আপডেট মুহূর্তে চেঞ্জ হয়, সেটা বড়পনা কথা বলে কোনো লাভ নেই, সেখানে চেঞ্জ হতেই পারে। তো যতটুকু আমার কাছে খবর আছে বা আমি যতটুকু আপডেট জানি, তোমাদের যে সেকেন্ড জানুয়ারি সেখানে সমস্ত কিছু যে যে সমস্ত সিগনেচার সিলমোহর পড়ার কথা সেগুলো পড়ে গেছে। সেকেন্ড জানুয়ারিতে তোমাদের এক্সামটা হবে, টাইম বেশি নেই, তোমরা যা করবে এই কয়েকদিনের মধ্যে তোমাদের করতে হবে। যারা যারা মাঠ করছে, তাদের নতুনভাবে মাঠ করছে তাদের জন্য কংগ্রাচুলেশন, তোমরা মেন্স পরীক্ষার জন্য মানে জায়গাটা পেয়ে গেছো মেন্স পরীক্ষা দেওয়ার। এক্সাইজ কনস্টেবল অনেকটাই ভালো চাকরি, ঠিক আছে। কে পরীক্ষা দিচ্ছে না পরীক্ষা দিচ্ছে, কতজন পরীক্ষা দেবে না দেবে, এটা কখনো মাথায় রাখবে না। সবসময় মাথায় রাখবে একটা সিট আমার দরকার, সেক্ষেত্রে আমাকে পড়াশোনাটা সেইভাবে চালাতে হবে, ঠিক আছে। সবসময় টার্গেট নিচুর দিকে রাখবে না, কে কী বলছে তার টার্গেট রাখবে না, টার্গেট আপ থাকবে সবসময়, ঠিক আছে। তুমি তোমার বেস্ট একশো পার্সেন্ট দেবে, পারলে একশো পার্সেন্টের উপর যেইটুকু অংশ তোমার বেস্ট দেওয়ার আছে সেটুকু দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। একটা কথা তোমাদের মাথায় ঢুকিয়ে দিচ্ছি ভালোভাবে, এক্সাইজ কনস্টেবলের তোমাদের যে যে কাট আপ, তোমরা যদি ভাবো কাট আপ আমাদের কম যাবে, তো সেটা ভুল ধারণা তোমাদের মধ্যে, ঠিক আছে। কাট আপ কোনোদিন কমে না, পঞ্চাশের নিচে কাট আপ তোমাদের যাবে না। তোমাদের আমি বলে দিচ্ছি এখনও ভিডিও করে, তোমরা ভিডিওটা ভিডিওটা দেখে নাও এখন, আর যখন রেজাল্টটা প্রকাশিত হবে তখন তোমরা দেখে নেবে। পঞ্চাশের নিচে তোমাদের আউট অফ হান্ড্রেডের মধ্যে পঞ্চাশের নিচে কাট আপ যাবে না। পঞ্চাশের উপর যারা ক্যারি করতে পারবে তারাই চাকরি পাবে, কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। পঞ্চাশের নিচে কাদের কাট আপ যেতে পারে? এসটি প্রার্থীদের গেলে যেতে পারে, এসটি প্রার্থী যারা রয়েছে তাদের কাট আপ পঞ্চাশের নিচে যাবে। আর তো আর যারা এসসি রয়েছে, ওবিসি ওবিসি এ পঞ্চাশের নিচে হলে হতে পারে, এসটি ওবিসি এ পঞ্চাশের নিচে হলে হতে পারে, O B C B general S S C প্রার্থী, এসসি প্রার্থীরা ধরে রাখতে পারো পঞ্চাশ প্লাস ধরে রাখো, আর ওবিসি জেনারেল, ওবিসি বি আর জেনারেল প্রার্থী পঁচপান্ন প্লাস তোমাদের কিন্তু ক্যারি করতে হবে। এটুকু তোমরা মাথায় রাখবে, পঁচপান্ন প্লাস নাম্বার তোমাদের তুলতেই হবে, ঠিক আছে। তো বিস্তারিত তোমাদের মাঠটা আগে হয়ে যাক, মানে যখনই মাঠটা হয়ে যাবে তখন আমি একটা ধারণা পেয়ে যাবো তোমাদের কাট আপ কীরকম যেতে পারে, তখন আমি তোমাদের স্পেশালিভাবে আবগারি একটা টার্গেট দেবো, সেই টার্গেটগুলো তোমরা ফলো করো, আশা করি তোমরা সফল হবে। এটুকুই আমাদের চ্যানেল থেকে সবার জন্য প্রার্থনা কামনা রইল, যেন যে সমস্ত প্রার্থীরা এই চ্যানেলটা ফলো করো সবাই যেন সাকসেসফুলিভাবে তোমরা তোমাদের যে লাইফ সেটাকে সেট করতে পারো। এক্সাইজ কনস্টেবলের মেন্স এক্সাম তোমরা দাও, চাকরিটা পাও, এটুকুই আমাদের চ্যানেলের তরফ থেকে তোমাদের যতটুকু বলো প্রার্থনা কামনা যতটুকু বলো তোমাদের জন্য রইল, শুভেচ্ছা রইল তোমাদের জন্য, আগে অগ্রিম শুভেচ্ছা, তোমরা যেন উত্তীর্ণ হতে পারো। তোমরা কারো কথায় কোনো কান দেবে না। সেকেন্ড জানুয়ারি তোমাদের মেন্স এক্সাম হচ্ছে, একশো পার্সেন্টের সিলমোহর সেখানে পড়ে গেছে, আশা করা যায় এর পরবর্তীতে কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে, চেঞ্জ হবে না।
কিন্তু একটা কথা মাথায় রাখবে, কোভিড নাইন্টিন সিচুয়েশন যদি বাড়ে সেক্ষেত্রে চেঞ্জ হলে হতে পারে, কিন্তু সেটা চান্স একদমই ওয়ান পার্সেন্টেরও হাফ রয়েছে, ঠিক আছে। তোমাদের এটাতেই হচ্ছে যে যেগুলো জায়গায় আমি দেখেছি, যে জায়গায় তোমাদের যে সমস্ত যে কাজগুলো সেই একদমই একশো পার্সেন্টই তোমাদের আমি বলছি তোমাদের সেকেন্ড জানুয়ারিতে এক্সামটা হচ্ছে। তোমরা কোনো রকম মনে ডাউট রাখবে না। ষোলোই জানুয়ারি কমেন্ট করছে, তোমাদের মন খারাপ করার কোনো দরকার নেই। আর ভাই আমাকে ফোন করে কেউ বলো না যে এই ডেটে এক্সাম হবে না, এই ডেটে হবে এক্সাম। তো তোমাদের যেটা মনে ধরার তোমরা চলতে পারো। আমার আমার যে চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে আমার সঠিক ইনফরমেশান প্রোভাইড করার দরকার, সেক্ষেত্রে আমি বললাম সেকেন্ড জানুয়ারি এক্সাম তোমাদের হান্ড্রেড পার্সেন্টই ফিক্স রয়েছে। ওকে, আশা করি তোমাদের ভিডিওতে সম্পূর্ণ কিছু বোঝাতে পেরেছি। তো ষোলো জানুয়ারি তোমরা যদি ভিডিওটা ভিডিওটা দেখে থাকো, আগের ভিডিওটা, সেখানে দেখবে অনেকে ষোলো জানুয়ারি বলে কমেন্ট করেছে। কমেন্ট করার পর হয়তো সম্ভবত এই ভিডিওটা দেখার পর তারা কিন্তু ভিডিওটা কমেন্টটা ডিলিট করে দিতে পারে, ঠিক আছে। বা আমাকে পার্সোনালি মেসেজ করেছে হোয়াটসঅ্যাপে, ফোনও করে বলছে ষোলো জানুয়ারি এক্সাম হবে, কারণ আমাদের তো টাইম কম দিচ্ছে, সে কারণে কিছু একটু ভাববে, সে কারণে ডেটটা একটু পিছবে। তো তোমরা একদমই ভুল ধারণায় থাকবে না সে সমস্ত কমেন্টের দিকে। তোমাদের সেকেন্ড জানুয়ারি তো সেকেন্ড জানুয়ারি, ওকে। এইটুকু বলে ভিডিওটা শেষ করলাম। অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কমিউনিটি ট্যাবে গিয়ে তোমরা চ্যানেলের লিঙ্ক পাবে বা ভিডিও পাবে, সেই ভিডিওটা ওয়াচ করো, দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে। জয় হিন্দ, জয় ভারত।